শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা ছোট দুটি কবিতা। প্রথমটির নাম বিমূর্ত এক নেশা। হাজার হাজার শব্দ যারা চাষ করতে শেখে, উপন্যাস গল্প তারা নিয়মিত লেখে। সাকুল্যে সেই 24টা ঘন্টা কিন্তু হাতে, পায় না তারা বাড়তি সময় শব্দ বোনার খাতে। কাব্য করার প্রেরণা পাই তাই তো তাদের কাছে, যৎসামান্য সামর্থ্য যা এই অধমের আছে। সময় খানিক চুরি করি খাওয়া ঘুমের থেকে, ছন্দে বেঁধে শব্দ সাজাই মনের রঙে এঁকে। যাই বলো বেশ আনন্দময় বিমূর্ত এক নেশা, প্রশংসা পাই দরাজ মনের নাইবা হলো পেশা। ধন্যবাদ। আমার পরের কবিতা মাটির বুকের তারা। মন খারাপের ঝাঁপি যখন একলা মনের কোণে, নিরাময়ের স্বপ্ন ভুলে নীরবে জাল বনে। ঘর থেকে বেশ অনেক দূরে একলা মেয়ের ঘাড়ে, সন্তানকে আগলে রাখার দায়িত্ববোধ বাড়ে। তারই সাথে চাকরি করার হরেক মন্দ ভালো, চোখের কোলে নিভিয়ে দিত নীরব আশার আলো। দিনরাত্রির ভেবে যেতাম আর কি হবে ফেরা, আমার ভরা সংসারে যা মায়া দিয়ে ঘেরা। ঠিক সে সময় প্রলেপ দেওয়ার ভার নিত যে হাতে, তাকে বিশেষ জায়গা দেওয়া আছে মনের খাতে। স্বভাববশে দুঃসময়ে পাশে থাকে যারা, আকাশ নয় তারা নিখাদ মাটির বুকের তারা। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।